So hey guys, welcome back to our channel Riya Dutta lifestyle. কেমন আছো তোমরা সবাই? অবশ্যই তোমরা ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ দিতে তোমাদের কাছে। আজকে সেরকম কিছু ব্লগ দিচ্ছি না। আজকে সেরকম কিছু বলতে গেলে না আমি রান্নাবান্নার কিছু ব্লগ দেবো, না আমি ঘরের কোনো কাজের ব্লগ দেবো, আর না আমি বাইরে যাওয়ার কোনো ব্লগ দেবো। আজকে সারাদিন ঘরে কী কী করবো সেগুলোই টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করবো। তা আজকে হচ্ছে সানডে, তো সানডের জন্য স্পেশাল কিছু সেরকম রান্না হচ্ছে না। তোমরা তো জানোই যে আমার শুক্রবার গ্যাস শেষ হয়ে গেছিলো, আর আজকে গ্যাসটা দিয়েছে, কালকে দেওয়ার কথা ছিল, বাট কালকে ও যিনি গ্যাস দেন উনি বেরোতে পারেনি কোনো কারণের জন্য, তো ওই জন্য আজকে গ্যাস দিয়ে গেছে। তো গ্যাস চলে এসেছে। আজকে হাত পা ছড়িয়ে রান্না করার মতো অবস্থায় হয়ে গেছি, কারণ ইন্ডাকশানে রান্না আমি করতে পারি না খুব একটা ভালো। তা কী রান্না করবো কী বৃত্তান্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর রেসিপিটা হয়তো শেয়ার করবো না, কারণ রেসিপিটা তো তোমরা আমার থেকে অনেক বেটার বেটার রেসিপি তোমরা পেয়ে যাবে ইউটিউবে, যে কারণে আমি রেসিপিটা শেয়ার করবো না। আমি কি কি রান্না করবো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আজকে আমি ফার্স্ট টাইম শাক চচ্চড়ি করবো। তা শাক চচ্চড়ির সাথে আর কি কী করবো সবটাই তোমাদের সাথে দেখাবো। লাউ শাক চচ্চড়ি করবো, আর দেখা যাক কতটা কি ভিডিওটা করতে পারি, কতটা বড় করতে পারি। বেশি বড় তো করি না, ছোটো ছোটোখাটোর ওপর রাখি। তা চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আর বেশি কথা বলবো না। আর তোমাদেরকে এখনই আমি জানিয়ে রাখছি, তোমরা আমাকে সাবস্ক্রাইব করছো না, ভালোবাসছো না, কিচ্ছু করছো না, ফলো করছো না, কিচ্ছু করছো না, আমি দেখতে পাচ্ছি। কমেন্ট তো করোই না যে আমি কেমন ব্লগ করছি, কি করছি, আরও কিছু ডেভেলপ করার আছে কিনা ব্লগে, সেগুলো কমেন্ট করে না জানালে আমি জানবো কি করে? আমি তো জানোই আমি নতুন নতুন করছি। তা আমি সিম্পল রাখি, খুব একটা এডিট করি না, এডিট ফেডিট দিয়ে জিনিসটাকে হেভি করতে চাই না। তো তোমরা আমাকে কমেন্ট করে সেটা জানিও। আর আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশনটা অন করে দিও যারা নতুন আছো, যাতে আমি নতুন নতুন পোস্ট করলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তা চলো দেখতে থাকো আমার ডেলি ব্লগটা। বসে পড়েছি নিচে সবজি কাটতে। এইদিকে আলু, পেঁয়াজ, শাক, এদিকে সবজি প্যাকেট ফ্যাকেট সব সাজিয়ে রেখে দিয়েছি। যেটা যেটা কাটার হবে সেগুলো কাটবো, বাকিগুলো আবার পরিষ্কার পরিপাটি করে তুলে রেখে দেবো। আর আমি আজকে নিচে বটিতেই কাটতে শুরু করেছি, ছুরিতে কাটি, বাট বটিতে কাটবো তার কারণ হচ্ছে শাক কাটবো তো ওই জন্য। তা চলো একটু একটু করে কাটছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে আমার সমস্ত কিছু কাটা রেডি হয়ে গেছে মোটামুটি। তো আমি শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওদিকে শাকটা হবে, তারপর আমি তোমাদেরকে দেখাবো শাকটা। আর মাংস করবো একটু, তো তার জন্য সমস্ত কিছু কোটাকুটি হয়ে গেছে। আর চলো করা হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। ওদিকে আমাদের শাক তরকারি হয়ে গেছে, মাংসটা বসিয়ে দিয়েছি, মানে প্রসেস করতে বসিয়ে দিয়েছি। ম্যারিনেট তো করে রাখিনি আজকে, আজকে একেবারেই সমস্ত কিছুটা করব। আর এই যে দেখো আমাদের আমার শাক তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর ওদিকে মাংসটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। ভাবছি একটু আমের চাটনি করব, তো দেখা যাক ওটা করতে পারি কি না। আর চলো তাড়াতাড়ি করে নিই, তারপর দেখাচ্ছি। ওইদিকে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, তা এদিকে মাংসটা হচ্ছে দেখো, এই যে মাংস আমি বসিয়ে দিয়েছি। তা মাংসটা হয়ে যাক, তারপর আজকে কী কী রান্না কী কী আইটেম করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে তো দেখিয়ে দিয়েছি কী কী করেছি এবং বলেও দিয়েছি, তারপরও যখন পাতে পারবো তখন তোমাদেরকে দেখাবো। এদিকে প্রচুর গরম আর বসে বসে ঘেমে যাচ্ছি, এদিকে পাখা চলছে, ওদিকে এসি চলছে। তা চলো কি কি রান্না করেছি তোমাদের সাথে একবার শেয়ার
দাঁড়া।
তোমাদেরকে দেখো কি রান্না করলাম আজকে।
করে নিই। তা এদিকে ভাত, শাক চচ্চড়ি, মাংস আর এদিকে চাটনি দেখো।
সাড়ে পাঁচটার সময় বেরোলাম, তাহলে সাড়ে
আর আমি একটু পেঁয়াজ লঙ্কা খেতে ভালোবাসি, তো পেঁয়াজ লঙ্কা লেবু নিয়ে নিয়েছি।
সাড়ে পাঁচটার সময়।
তা চলো টাটা, এখানে ভিডিওটা স্টপ করছি, বেশি বড় করব না।
কিন্তু আমি সমস্ত।